1000 2000 প্যাকেট করে শুরু করতে পারেন, বিভিন্ন আইটেমের 1000 2000 করে।
আচ্ছা,
এভাবে যারা অ্যাপস মতো আপনার স্বল্প বিনিয়োগে একজন উদ্যোক্তা হিসেবে বাজারে মার্কেটিং ব্যবসা শুরু করতে পারেন।
করতে পারেন।
নন গ্যারান্টি আইসি লাইটগুলো আমাদের, এটা হলো ড্রাইভারের একটা লাইট, সর্বনিম্ন ডিব্বা পড়বে 16 টাকা, আর ড্রাইভার সর্বনিম্ন পড়বে 27 টাকা।
সাথে এটা, আচ্ছা আচ্ছা
হলো 2 টাকা দামের প্যাকেট। হ্যাঁ, গাড়িতে ভ্যানে বিভিন্নভাবে। আর এটা একটা হেভি প্যাকেট, এই প্যাকেটটা নিতে পারেন।
আচ্ছা
এটা 41 টাকা পড়বে প্যাকেট ছাড়া, এটা 45 টাকা পড়বে, আর এটা 50 টাকা পড়বে। 30 মিনিট 45 মিনিটের ব্যাকআপ হবে।
আচ্ছা
50 টাকা 52 টাকা প্যাকেটের। এটা ইউনিভার্সালে দিচ্ছি আমরা 6 মাসের লাইটগুলো দিচ্ছি।
আচ্ছা, বড়টা এটা 70 টাকা,
হ্যাঁ, এটা 70 টাকা, আর 15 টা 65 টাকা দিচ্ছি আমি।
65 টাকা, আর 5 ওয়াট
জি, তো পাসওয়ার্ড 55 টাকা, 95 টাকা রেট।
50,
আপনার প্যাকেট সহ রিপ্লেস ওয়ারেন্টি সহ কমপ্লিট। যারা নেবেন যে 1 বছর রিপ্লেস ওয়ারেন্টি।
এক বছর 95 টাকা।
এটা 30 ওয়াট, এটা 40, এটা 50।
আসসালামু আলাইকুম মাসুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। জি জি জি
ভালো আছেন। চলে আসলাম আমার শপে। শপে এসে দেখি প্রচুর পরিমাণে কিন্তু লাইট আর লাইট দেখা যাচ্ছে।
জি।
ভাই, কি কি ধরনের লাইট আপনি নতুন নিয়ে এসেছেন?
আমি মোহাম্মদ সাইফুল ইসলাম মাসুম, বিসমিল্লাহ টেক কর্পোরেশন ওনার। তো আমি শুরু করিতেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং দয়ালু। তো আজকে দীর্ঘদিন পরে আবার আমি আপনার চ্যানেলে নতুন আপডেট নিয়ে এসেছি। আজকে আমি আপনাদেরকে বিশেষ করে দেখাবো নন গ্যারান্টি আইসি কিছু ডিব্বা এবং কলসি বডির লাইট। আমার প্রচুর ব্যবসায়ী ভাইয়েরা এই লাইটগুলোর বিষয়ে জানতে চান এবং নিতে আগ্রহী, তো তাদের উদ্দেশ্যে আজকে আমার এই পণ্যগুলো, সাথে আমার 6 মাসের লাইটগুলো থাকবে, 1 বছর এবং 2 বছর গ্রেডের লাইটের আপডেটও থাকবে, এবং নতুন কিছু এসিডিসি আছে, আইসি বডি এবং ভালো মানের কিছু 2 বছর গ্রেডের লাইট।
আচ্ছা
তো আপনারা যারা দীর্ঘদিন ধরে এলইডি লাইটের ব্যবসা করতেছেন, তো আমি আমাদের বিসমিল্লাহ টেক কর্পোরেশনের ঠিকানাটা হলো কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন 2। তো এখানে এসে আপনারা ফোন দিবেন বা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, আপনারা আপনাকে রিসিভ করবো। তো দীর্ঘ 14-15 বছর ধরেই আমাদের ইউনিভার্সাল এই ব্র্যান্ডটা চলে আসতেছে বাজারে। আমাদের 5 ওয়াট থেকে আপনার 50 ওয়াট পর্যন্ত, আমাদের 40-50 ওয়াট পর্যন্ত আমরা নিয়ে এসেছি ইউনিভার্সাল। তো এই ব্র্যান্ডে আপনারা ইউনিভার্সাল, এই ব্র্যান্ডে আপনারা যারা দীর্ঘদিন ধরে এলইডি লাইটের ব্যবসা করতেছেন, বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন বা প্রতারিত হয়েছেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের এই লাইটটি নিয়ে এজেন্সি অথবা ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে পারেন। ছোটো আকারে ব্যবসা বাণিজ্য করতে চান তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা আমাদের ইউনিভার্সাল নিয়েও করতে পারেন, অথবা আমাদের ইউনিভার্সালের 2016 সাল থেকে আমরা বাজারে আছি, ইউনিভার্সাল আমাদের ট্রেডমার্ক।
আচ্ছা,
তো এছাড়া আপনি আপনার নিজের নামও ব্র্যান্ডিং করতে পারেন এভাবে। একটা ট্যাগ দিয়ে অ্যাপস নামে, অ্যাপস ছাড়াও প্রচুর ব্র্যান্ডিং আমরা করে দিয়েছি অ্যাপস।
অ্যাপস, এটা একটা, আচ্ছা
তো এভাবে অনেক ট্রেডমার্ক করা আছে আমাদের।
আচ্ছা,
তো শত শত ব্যবসায়ীদেরকে আমরা ব্র্যান্ডিং করে দিচ্ছি। আপনি চাইলেও স্বল্প পরিসরে এভাবে 1000 2000 প্যাকেট করে শুরু করতে পারেন, বিভিন্ন আইটেমের 1000 2000 করে, 18 ওয়াট, 15 ওয়াট, 5 ওয়াট, 2-3টে আইটেম দিয়ে শুরু করতে পারেন।
এই যে আচ্ছা
তো এগুলো আমাদের সব কমপ্লিট করা 1000 দিয়ে শুরু করতে পারেন, অথবা আমাদের ইউনিভার্সাল নিয়েও শুরু করতে পারেন, অথবা এই যে ঠিক এভাবে যারা অ্যাপস মতো আপনার স্বল্প বিনিয়োগে একজন উদ্যোক্তা হিসেবে বাজারে মার্কেটিং ব্যবসা শুরু করতে পারেন, অথবা আমাদের ইউনিভার্সাল নিয়ে কাজ করতে পারেন।
আচ্ছা, করতে পারেন। আচ্ছা আচ্ছা
আমাদের ইউনিভার্সাল নিয়ে ব্যবসা করলে আপনাদের ব্যবসা থাকবে শতভাগ এবং নিরাপদ। তো ইউনিভার্সাল আমরা ইউনিভার্সালে দিচ্ছি আমাদের 6 মাস এবং 1 বছরের লাইটগুলো।
আচ্ছা আচ্ছা, এখানে লাইটগুলো আমরা দেখি, দেখা যায় যে এখানে লাইট আছে, দেখা
তো এছাড়া হ্যাঁ, তো লাইটগুলো আমরা আজকে আমাদের নন গ্যারান্টি কিছু আইটেম আছে যেগুলো আমাদের এই প্যাকেটে আসবে, নন গ্যারান্টি লাইটগুলো এভাবে।
নন গ্যারান্টি গুলা।
হ্যাঁ, নন গ্যারান্টি আইসি লাইটগুলো আমাদের, এটা হলো ড্রাইভারের একটা লাইট, ডিব্বা বডি, এটা একটা আইসি।
আচ্ছা, এগুলো প্রাইস কত করে?
এগুলা আমাদের সর্বনিম্ন আইসির দাম পড়বে 16 টাকা, 16 টাকা পড়বে সর্বনিম্ন ডিব্বা পড়বে 16 টাকা, আর ড্রাইভার সর্বনিম্ন পড়বে 27 টাকা।
16 টাকা, 27 টাকা।
ড্রাইভার 27 টাকা, ডিব্বা পড়বে 16 টাকা সর্বনিম্ন, প্যাকেট ছাড়া।
আচ্ছা, প্যাকেট ছাড়া
প্যাকেটের রেটটা আলাদা, প্যাকেট বিভিন্ন রকমের প্যাকেট হয়, যেমন এই একটা প্যাকেট আছে, এটা হলো 2 টাকা দামের প্যাকেট।
প্যাকেটগুলো কত করে? এটা
হ্যাঁ, আর এই প্যাকেটটা হবে আপনার 3.5 টাকায়, একটু ভিতরে।
সেক্ষেত্রে কি তার নাম দিয়ে করে নিতে পারবে?
না না, এগুলা নাম হবে না, এগুলা রেডিমেড প্যাকেট, এগুলা নন গ্যারান্টি, যারা হকারি করে বিক্রি করতে চান গাড়িতে, ভ্যানে, বিভিন্নভাবে।
আচ্ছা আচ্ছা
আর এটা একটু হেভি প্যাকেট, এই প্যাকেটটা নিতে পারেন, এটা ভালো মানের প্যাকেট, এটা আবার একটু রেট বেশি পড়ে, 4 টাকা 20 পয়সা এরকম রেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো যার যেরকম প্যাকেট লাগে ওই প্যাকেটে আপনার নন গ্যারান্টি আইসি, ডিব্বা বডি বা ড্রাইভার। তো আমাদের কলসি যেটা আছে নন গ্যারান্টি কলসি, যেমন আমাদের নন গ্যারান্টি 3টা কলসি আমি দেখাই, এটা একটা আছে, এটা একটা আছে, এটা 41 টাকা পড়বে প্যাকেট ছাড়া, এটা 45 টাকা পড়বে, আর এটা 50 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা
আমাদের নন গ্যারান্টি 3টা আইটেম, আপনি যে কোনো প্যাকেটে নিতে পারেন, সেগুলো ইউনিভার্সাল হবে না।
আচ্ছা আচ্ছা
আর এটা গেল আপনার ডিব্বা গেল। আর এসিডিসি আছে আপনার মোবাইল ব্যাটারি, এগুলা 30 মিনিট 45 মিনিটের ব্যাকআপ হবে, 50 টাকা 52 টাকা প্যাকেট ছাড়া।
আচ্ছা
যাদের প্যাকেট লাগবে আপনার, এটার প্যাকেট পড়বে 5 টাকা, এটার প্যাকেট পড়বে 4 টাকা অথবা 2 টাকা, যে দামের প্যাকেট নেন।
আচ্ছা
নন গ্যারান্টি এগুলো আপনারা ভ্যানে অথবা আপনারা যেভাবে পারেন হ্যাঁ ব্যবসা করতে পারেন বিভিন্ন জায়গায়।
আচ্ছা, ফুটে ব্যবসা করতে পারবে। আচ্ছা, পাশাপাশি যে এখানে আছে কিছু কলর
তো এটা আমাদের আছে হলো 6 মাসের, আমাদের শুধু 3টা মাল আছে আমাদের 6 মাসের।
6 মাসের।
6 মাসের প্যাকেটগুলো আমাদের এটা ইউনিভার্সালে দিচ্ছি আমরা 6 মাসের লাইটগুলো 100% 6 মাস গ্রেডের লাইট, 6 মাসে কাটলে আমরা রিপ্লেস দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো 6 মাসের লাইটগুলো আমরা 70 আর 65 টাকা দিচ্ছি, যেটা আপনার কলসিটা আমরা 70 টাকায় দিচ্ছি, হ্যাঁ এটা 70 টাকা, আর 15টা 65 টাকায় দিচ্ছি আমি, জি।
বড়টা এটা 70 টাকা, 65 টাকা, আর 5 ওয়াট
তো 5 ওয়াট 55 টাকা, তো এইভাবে দিচ্ছি।
55 টাকা।
আর আমাদের বিশেষ করে যেটা এক বছরের যে প্যাকেট, এটা হলো আমাদের আমরা 2টা সিরিজ দিচ্ছি, 2টা এক বছরের, একটা রাখছি পাওয়ার, একটু কম বাজেটের ভিতরে যারা খুঁজতেছেন, পাওয়ারের 18 ওয়াটের 2টা বডি আছে, এই একটা বডি, এই একটা বডি।
ইউনিভার্সাল যেটা পাওয়ার কত করে এটা?
এটা 95 টাকা রেট, আপনার প্যাকেট সহ রিপ্লেস ওয়ারেন্টি সহ কমপ্লিট। যারা নেবেন যে এক বছর রিপ্লেস ওয়ারেন্টি, হ্যাঁ শুধু 95 টাকা।
এক বছর 95 টাকা করে।
যারা নিতে চান এটা 95 টাকা নিতে পারবেন, 95 টাকা, 85 টাকা, 85 টাকা, 80 টাকা, 75 টাকা, 70 টাকা, আর 5 ওয়াটটা 65, 60 টাকা।
আচ্ছা আচ্ছা 60 টাকা, এক বছরের গ্যারান্টি যেটা।
জি, এক বছর রিপ্লেস গ্যারান্টি।
আচ্ছা, এই যে,
আর আমাদের আরেকটা আছে অনেক ভালো মানের, যেটা 2 বছর গ্রেডের লাইট, এক বছরে কিছু হয় না, 1% রিপ্লেস আসে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার 22 ওয়াট, 18 ওয়াট, আর হলো 15 ওয়াট, 12 ওয়াট। এভাবে এগুলোর রেটগুলো আসলে আমরা যারা হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবো আমরা সবগুলো রেট ডিটেলস দিয়ে দিব।
বলে দিন
তারপরে আমি 18 ওয়াটের রেটটা বলি, 18 ওয়াটটা আমাদের আসবে 115 টাকা। আর এছাড়াও আমাদের এই প্যাকেটে যেগুলো আসতেছে 30, 40, 50, এগুলো হ্যাঁ বড় লাইটগুলো, এটা বডি আমাদের বর্তমানে
115 টাকা। ওরে ভাই বড় বড়, এই যে এটা। আচ্ছা আচ্ছা
এটা আসতেছে, এটা বড় বডিটা এটা যে, তো এটা 30 ওয়াট, এটা 40, এটা 50 আমাদের।
আচ্ছা, এটা কত করে? কত করে এগুলা?
হ্যাঁ, এগুলা আসলে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে আমরা রেটটা দিব, আসলে সব কিছু রেটটা দেওয়া যাচ্ছে না যে বিভিন্ন সমস্যার কারণে।
আচ্ছা, সবগুলা রেটটা বলা প্রকাশ করা, আচ্ছা সমস্যার কারণে। আচ্ছা, এখানে কিছু আছে দেখা যাচ্ছে আরো,
তো এখন এলইডি লাইটের যারা ব্যবসা করতে চান, আপনারা বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে ব্যবসা করে বা এসকেডি নিয়ে খুচরা কাঁচামাল নিয়ে ব্যবসা করেছেন দীর্ঘদিন ধরে, হয়তো প্রতারিত হয়েছেন, আপনারা আমাদের সাথে ব্যবসা করেন। আর হলো আমাদের সাথে ব্যবসা করলে আপনার ব্যবসা থাকবে শতভাগ এবং নিরাপদ। তো দীর্ঘদিনের অভিজ্ঞতা আমি বলবো আপনারা এই ভিডিওটা ভালো করে
দেখবেন, দেখে যদি ব্যবসা করার ইচ্ছে থাকে আর কি।
দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, যাতে আপনার বন্ধু বান্ধব যারা হয়তো ব্যবসা বাণিজ্য করার জন্য আগ্রহী, কি করবে না করবে, তো আশা করি এই ভিডিওটা তাদের জন্য তাদের উপকারে আসবে। তো ইউনিভার্স
আচ্ছা, আর এই আপনার এই ভিডিওটা অনেকে প্রশ্ন করে, ভাই আসলে আপনি ব্যবসার কথা বলেন কিন্তু ব্যবসা কিভাবে করব বা কত টাকা পুঁজি লাগবে এই ধরনের কিছু বলেন না আসলে।
পুঁজির বিষয়টা আসলে যার যার ব্যক্তিগত, এখানে আসলে আমরা ওইভাবে কোনো ধরা বাঁধা কোনো নিয়ম নেই। আপনি 5000 টাকা দিয়ে শুরু করতে পারেন। তবে আমরা যেটা বলি, আপনার যদি ভালোভাবে বিজনেস করতে হয়, নামতে হয়, তাহলে ভালো একটা অ্যামাউন্ট নিয়ে নামতে হয়। আপনি 5000 টাকার চাইলেও আমরা 5000 টাকার পণ্য দিব, বিষয়টা হলো এটা।
আচ্ছা
আর 5000 টাকা পণ্য নিয়ে আপনি কী করবেন, আপনাকে ওইভাবে প্রস্তুতি নিয়ে মার্কেটে ব্যবসা করতে হবে। আর আমাদের কাছে এসিডিসি লাইট যেটা আছে, আমাদের 2 বছর গ্রেডের দুইটা বডি আছে, আমাদের দুইটা, এই একটা বডি, এই একটা বডি, যাদের প্রয়োজন আমাদের দুইটাই 2.5 ঘন্টা প্লাস ব্যাকআপ, দুটোই আপনারা 2 বছর গ্যারান্টি কোয়ালিটি।
আচ্ছা
তবে আমাদের কাছে 1 বছর গ্যারান্টি রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। অত্যন্ত ভালো মানের, যারা উদ্যোক্তা আছেন তাদের জন্য আরও কম প্রাইসে রাখা হবে, যারা ব্র্যান্ডিং করবে তাদের জন্য আরও অনেক কম প্রাইস রাখা হবে।
আচ্ছা
ব্যাটারি 2500 mAh, 2.5 ঘন্টা প্লাস ব্যাকআপ।
আচ্ছা
তো এটা হলো আমরা একটা 6 মাসের আমাদের লোকাল নিজস্ব বডি, নিজস্ব উৎপাদন। এই বডিতে আমরা 6 মাস গ্যারান্টি দিয়ে দিচ্ছি মাত্র 200 টাকা, লিথিয়াম ব্যাটারি দিয়ে, তাও প্রায় 1.5 ঘন্টা ব্যাকআপ হবে।
আচ্ছা
এটা 200 টাকা, 6 মাস গ্যারান্টি।
আচ্ছা, মানে প্রচুর পরিমাণে কিন্তু লাইট আর লাইট দেখা যাচ্ছে।
তো জি
আসলে লাইটের কালেকশনের শেষ নেই, আর লাইটের কালেকশনই কিন্তু আপনার কাছে শুধুমাত্র লাইট।
জি জি
আর যারা আসলে মানে অল্প টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে চায় তারা কিন্তু নিতে পারবে। আর ডিলার সারা বাংলাদেশে তো ডিলার চলছে এখনো,
জি জি, ডিলার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করলে আমরা ডিলারশিপের বিষয়ে আলোচনা করব। জি
আলোচনা করবেন। আর মার্কেট চ্যালেঞ্জ প্রাইস তো থাকবেই।
জি জি, আমাদের পণ্যটা শতভাগ নিরাপদ, আপনি মার্কেট চ্যালেঞ্জে মার্কেটে মার্কেটিং করতে পারবেন।
আচ্ছা
আর পাশাপাশি আমাদের নতুন আরেকটা আরও অনেকগুলো পণ্য নিয়ে আমরা, সেটা আমাদের ইউনিভার্সাল না, ইউনিভার্সাল টেক নামে আমাদের নতুন আরেকটা প্রোডাক্ট ব্যাক আইটেম।
আচ্ছা
এটাতে আমরা নিয়ে আসছি হলো এই ধরনের একটা ফ্যামিলি প্যাক। এই আইটেমটা অনেক হেভি।
আচ্ছা, এই ধরনের ফ্যামিলি প্যাক গুলা, আচ্ছা এগুলা কত করে?
জি, একটা বক্স আপনার একটা রুমের জন্য একটাই যথেষ্ট।
আচ্ছা আচ্ছা,
এটা 160 টাকা রাখছি আমরা পার পিস।
160 টাকা করে।
জি, এটা 3 বছরের গ্যারান্টি আছে, 160 টাকা রাখছি।
আচ্ছা, রেগুলেটর সহ 3 বছরের গ্যারান্টি।
জি, আর আমাদের 5-6 পিন আছে, এটা আমার দুইটা সাদা এবং কালো ব্যাক কভার।
আচ্ছা আচ্ছা, দুইটা, একটা সাদা এবং একটা কালো।
জি জি, এটাও 1 বছর গ্যারান্টি হবে। আর ভালো, অন্তত ভালো মানের, আমাদের ভালো রেজাল্ট মার্কেট।
এগুলো কত করে?
এটা আমরা 65 টাকা করে দিচ্ছি প্যাকেট সহ।
65 টাকা করে প্যাকেট সহ।
আর এটা হলো আমাদের 5 পিন, একটু হেভি, এটা 3 বছর গ্যারান্টি হবে।
আচ্ছা, এটা কত করে?
এটা 135 টাকা দিচ্ছি আমরা বর্তমানে। জি জি, একবারে সর্বনিম্ন মূল্যে।
135 টাকা করে। আচ্ছা,
আর আমাদের ডিমার আছে, আইপি ডিমার, আইপি সাপোর্ট করে, ভালো হেভি
ডাবল ডিমার।
ডাবল ভলিউমের ডিমার। তো এটা আপনারা নিতে পারবেন মাত্র 100 টাকায়, আর এটা নিতে পারবেন 80 টাকায়।
আচ্ছা,
তো জি জি, আর ডিপি সুইচ হবে 135 টাকা, 135 টাকা।
এটা 80 টাকা নিতে হবে। আচ্ছা, ওরে ভাই, ডিবি সুইচটা হেভি কিন্তু, 135 টাকা করে।
হ্যাঁ, এগুলা একটু হেভি মানের, এগুলা 3 বছর গ্যারান্টি আছে, এটাও 3 বছর গ্যারান্টি আছে।
আচ্ছা, 3 বছরের গ্যারান্টি।
পাথর 15 এম্পিয়ার সকেট, 13 15 দুইটা।
আচ্ছা, এটা পাথরের, এটা কত করে?
জি, এটা 110 টাকা পড়বে।
110 টাকা করে।
জি জি, কালেকশনগুলো আপনারা আমাদের ইউনিভার্সাল ট্যাকে নিয়ে মার্কেটিং করতে পারবেন।
মানে এই ধরনের কালেকশন গুলো এই ফার্স্ট আবার আপনারা নিয়ে আসছেন নতুন। আচ্ছা, এই ধরনের কালেকশন গুলো তো আগে ছিল না, এই ভিডিওতে কিন্তু এই ধরনের।
জান, এটা আমাদের নতুন, দীর্ঘদিন পরে আমরা এটা নিয়ে আসছি। জি, আমাদের এটা যে ইউনিভার্সাল টেক, জি, এগুলা নিয়ে আপনারা একসাথে লাইট এবং ব্যাক আইটেমটা নিয়ে মার্কেটে।
আচ্ছা, এই এখন এইগুলো যে ধরনের ইউনিভার্সালের যতগুলো আছে এগুলো পাবে এখন,
আর যারা উদ্যোক্তা আছেন, যারা আপনারা লাইটিং বিজনেসের পাশাপাশি করতে চান, এই ধরনের একটা প্যাকেট আপনার 1000 করে আমরা করে দিচ্ছি মাত্র 20 টাকা। 2000 করলে আপনার 70 টাকা করে আমরা রাখতে পারবো। আপনি একটা প্যাকেট করে আপনি সবগুলা আইটেম নিয়ে আসতে পারবেন। আর এলইডি লাইটের প্রত্যেকটা আইটেমে আপনারা 1000 করে প্যাকেট করতে পারবেন।
বুঝতে।
আমার ম্যাক প্রিন্টার্স যে আমার প্রতিষ্ঠান, দীর্ঘ 16 বছর ধরে নবাবপুর চলতেছে।
আচ্ছা
আপনারা 1000 পিস করে যারা স্বল্প বিনিয়োগে ব্যবসা করতে চান, আপনারা শুধু 18 ওয়াট এবং 15 ওয়াট নিয়ে শুরু করতে পারেন।
আচ্ছা
বা এসিডিসি, যারা এসিডিসি নিয়ে কাজ করতে চান এসিডিসি প্যাকেট করতে পারেন। বা 6 মাসের যারা প্যাকেট করতে চান 6 মাস দিয়েও শুরু করতে পারেন। আর বিশেষ করে যারা আপনার চ্যানেলে প্রচুর আমদানিকারক, প্রস্তুতকারক, ট্রেডিং বিজনেস আছে, ব্যবসায়ী আছে, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা আপনাদের পণ্যের প্রচার প্রসারের জন্য আমার ম্যাক প্রিন্টার্সে যোগাযোগ করুন। আপনার বিভিন্ন ধরনের পণ্যের যেসব পণ্যগুলো আপনারা বাজার ওই পণ্যের প্যাকেজিংয়ের প্রয়োজনে আমাদের ম্যাক প্রিন্টার্সের সাথে যোগাযোগ করুন। ম্যাক প্রিন্টার্স দীর্ঘ 15 থেকে 16 বছর ধরে নবাবপুর 2 নম্বর ভবনে আমরা সুনামের সহিত কাজ করতেছি। তো ম্যাক প্রিন্টার্স থেকে আমাদের এই যে পণ্যগুলো কাজ করা হয়েছে, আমাদের প্রচুর করা হয়েছে, আসলে এতগুলো দেখানো সম্ভব হয় না।
আচ্ছা,
মোবাইল অ্যাক্সেসরিজ ইলেকট্রিক, যেহেতু আমরা ইলেকট্রিক মার্কেটে আছি, প্রচুর ইলেকট্রিকের বক্সের কাজ করছি, সব ইলেকট্রিকের বক্স এগুলো যাদের প্রয়োজন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আর সারা বাংলাদেশের কন্ডিশন কুরিয়ারের মাধ্যমে তো আপনি পাঠিয়ে দেন।
জি জি জি, সারা বাংলাদেশে আমরা কন্ডিশন কুরিয়ারে যাদের প্রয়োজন সেটা আলোচনা সাপেক্ষে আমরা দিচ্ছি।
তাহলে আজকের জন্য এই পর্যন্ত, যারা আসলে এই ধরনের ব্যবসা করবে তারা অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবেন।
জি জি জি, আবার সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও নতুন কোনো আপডেট নিয়ে আবার আপনাদের সামনে এসে হাজির হবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।